হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাকে হকলরে লইয়া যাইয়া পড়ছি একটা শাড়ির দোকানে। চিন্তা করছিলাম যে শাড়ি কিনবো, লিগে শাড়ির দোকানে ঢুকে শাড়ি দেখতে বইয়ে পড়লাম। শাড়িটা অনেক সুন্দর লাগছিল, কিন্তু বেটার এত খাচ্চর আছিল, ব্যবহারটা পছন্দ হয় নাই, এলাকা কিনে মোরা এবার আইয়ে পড়ছি। দেখতে থাকেন কত সুন্দর সুন্দর জামা কাপড় আছিল এই জায়গায়। অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছিল এই দোকানটার মধ্যে। মুই এবার দেখাইয়া দিতে আসছিলাম এই শাড়িগুলো নামাইয়া দেখান মোরে। বেটার আবার কইলাম যে আপনাদের ডিসপ্লেতে কি কোনো শাড়ি নাই? পরে কইলো যে আফা, গোডাউনে আমাকে শাড়ির অভাব নাই, আপনি একটু খালি বন, আমি আর 1 মিনিটে যামু, 2 মিনিটে আমু। তারপরে বইয়ে রইলাম আমি। দেখেন কতগুলো শাড়ি লইয়া আইছে মোর লাগিয়া। শাড়িগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আসছিল। কাহিনীটা হইছে কি, একটু হোনেন, মোর বান্ধবী একটু শাড়ি কিনছে, ওই শাড়িগুলো মোর এত ভালা লাগছে, এই লেগে মুই চিন্তা করলাম যে যা, আমি একটা শাড়ি কিনে লই। পরে গেলাম গিয়া মুই আবার জিগাইছি কোন দোকান দিয়ে কিনছো, আর কত টাকা দিয়ে কিনছো, সব জানিয়ে ইনফরমেশন নিয়ে এরপরে গিয়েছি। এখন একই শাড়ি মোর দ্বারে যদি চায় 6000 টাকা, 8000 টাকা, তাই কি মুই কিনমু? হ্যাঁ, ও কিনছে 3500 টাকা দিয়ে, আর মোর দ্বারে চায় যদি 8000 টাকা, তা কেমনটা লাগে কন তো দেখি? জোলার এত গরম লাগে কা? হ্যাঁ, আপনাকে একটু এসি নাই? বেড়ারে এরপরে মুই কইলাম যে আপনার দোকান দিয়ে মোর বান্ধবী কিনা লইয়া গেছে 2 দিন আগে শাড়ি 3500 টাকা দিয়া, তাই আপনি মোর দ্বারা এই 6000 8000 টাকার মধ্যে এরম টাকা চান কিনলে গিয়ে? পরে কইলো যে আফা হয়তো বা এইটা কাপড় মানে অন্য রকমের আছিল, এইটা কাপড় অন্য রকম, এইটা কাপড়টা ভালো মনে হয় বেশি, এই লেগে এটার দাম বেশি, আপনি আমারে আগে পারলে দেখান। পরে মুই আবার ছবিটা দেখাইলাম, দেখানোর পরে কয় কি, আফা, এটা মানে অন্য কাপড়, এর লেগে এটার দাম এত ডিফারেন্স, নাহলে কি এত ডিফারেন্স আপনার দ্বারা চাইতে পারি? এখন আমার দ্বারা মূল ফ্যাক্টর হইলো দাম। ওরটাও দেখতে যেমন, আমারটাও দেখতে এমন, কাপড় যেমনই হোক না কেন, মুই কি কাপড় টাপড় অত কিছু চিনি? মোর দ্বারা যে দেখতে ওরটা ভালো লাগছে, হের লেগে মুই কিনতে আইয়ে পড়ছি। এখন যদি মোর দ্বারা দাম চাই ওরকম আকাশ কুসুম, তাই কি মুই কিনবো? এরপরে মুই 3500 টাকার জায়গায় 4000 টাকা কইছি। এরপর যদি বেটা দিতে 4000 টাকার মধ্যে শাড়ি, তাও লইয়া আইতাম, কিন্তু বেটা এত কি কমু আর, হ্যাঁ, রাজি হইলো না দিতে, যা আর কিনলামই না, আইয়ে পড়ছি। মোর জামাই আবার কইতে আসলে যে লইয়া লো, লইয়া লো, তোমার পছন্দ হইলে লইয়া লো। কিন্তু একটা জিনিস ঠিক, বরিশালে কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। বন্ধু বান্ধবীগণ, আপনাকে যদি মোর ভিডিওটা ভালো লাগে থাকে, তাই অবশ্যই মোর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর লাইক শেয়ার দিয়ে একটু পাশেই থাকেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।